বাংলাদেশে বিবাহের উপর আরোপিত কর অবশেষে প্রত্যাহার করা হয়েছে। সাধারণ ছাত্র জনতার দাবি এবং মানববন্ধনের ফলে এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার একুশ জানুয়ারি আইন মন্ত্রণালয় ঘোষণা করেছে যে বিবাহের উপর থেকে কর সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য রফিকুল ইসলাম আইনি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের আন্দোলন সফল হয়েছে। আজ থেকে বিবাহে কোনো কর আরোপ থাকবে না। এই দিন সচিবালয়ে আইনমন্ত্রী আসিফ নজরুল বলেন, বিয়ে সম্পাদনে আরোপিত করটি অযৌক্তিক ছিল। এটি সমাজের জন্য একটি প্রতিবন্ধকতা তৈরি করেছিল, তাই আমরা তা বাতিল করেছি। এর আগে সাধারণ ছাত্র জনতা নামের একটি প্ল্যাটফর্ম জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে। তারা সাত দিনের আলটিমেটাম দিয়ে বিবাহ কর প্রত্যাহারের দাবি জানিয়েছিল। বক্তারা বলেছিলেন, বিগত স্বৈরাচার সরকার বিবাহের উপর কর আরোপ করে সামাজিক বন্ধনকে দুর্বল করেছে। অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ জনগণ। তারা বিশ্বাস করে এই সিদ্ধান্ত সামাজিক বন্ধন আরও সুদৃঢ় করবে এবং যুব সমাজকে বিয়ের প্রতি আগ্রহী করে তুলবে। দৈনিক যথারীতি দেশ ও প্রবাস জুড়ে নতুন ধারায়।